মনে করে আমার আদর্শ শহীদ জিয়া, কে মন খারাপ করলেন? আমার আদর্শ কেউ যদি মনে করে আমার আদর্শ শহীদ জিয়া, তারেক রহমান, বিশ্বাস করেন তার ইমান থাকবে না। আপনি কোরআন হাদিসের দলিল কতগুলো চান নেন। কেউ যদি মনে করে আমার আদর্শ, আমার আদর্শ মুজিব, আমি মুজিবের আদর্শ বা মুজিবের আদর্শের সৈনিক, আমি জিয়ার আদর্শের সৈনিক, খোদার কসম আর ইমান নাই, কথা কয় না। কারণ আপনার উদ্দেশ্য হচ্ছে মানুষের আইন বাস্তবায়নের রাজনীতি আপনি করেন। মুসলমানের মধ্যে আজকে পরস্পর বিচ্ছিন্ন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, চরমোনাই, হেফাজত, খেলাফত, সারসিনা, তাবলিগ, তাবলিগের আবার দুই গ্রুপ, সাত এবং আলেম ওলামা, কত গ্রুপ। আমাদের মধ্যে গ্রুপের কোনো অভাব নাই। সম্মানিত হাজিরিন, তাহলে কার রশিকে আঁকড়ে ধরতে হবে? কার বলেন? আল্লাহর রশিকে শক্ত করে আঁকড়ে ধরতে হবে। যে দলের মধ্যে কোনো নেতা নাই, দেখবেন দল ছাড়া দল ছাড়া বকরিকে খুব তাড়াতাড়ি নেকড়ে বাঘ খেয়ে ফেলে। দল ছাড়া যে বকরি, দলবদ্ধ হয়ে যে মেষের পাল, বকরির পাল, গরুর পাল যেটা চলে যায়, সে দলে কুকুর, নেকড়ে, বাঘ কেরা তারা তাকাতে সাহস পায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দল ছাড়া যেটা বাহিরে চলে যায়, যেটা দেওয়ানি দেওয়ানি ভাব, ও মনে করতেছে আমার দলের দরকার নাই, দল যাইতেছে সব ডাইনে, ও যাইতেছে বামে, ওইটাকেই নেকড়ে এসে ধরার, বাঘ এসে ধরার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকে, ঠিক কিনা? মুসলমানদের মধ্যে আজকে দলাদলির যত প্রকার দলাদলি হচ্ছে, মুসলমানের মধ্যে দলের অভাব নাই। সম্মানিত হাজিরিন, এই জন্যই মুসলমানদের ওপর চেপে বসেছে আজকে বাম এবং রামেরা। বাম এবং রাম মুসলমানের উপরে চেপে বসেছে। একদল বলতেছে যে এই যে আজকে যারা রাষ্ট্র পরিচালনা করার কথা বলতেছে এদের আকীদাই নাই, কি নাই? সে মনে করেন, ভেঙ্গে বলি, একদল বলতেছে জামাত, এদের আকীদা খারাপ, কি খারাপ? মানে মুসলমানরা আজকে সব আলেম এবং ওলামারা এক প্ল্যাটফর্মে আসার চেষ্টা করতেছে, বা মোটামুটি চলে এসেছে, কিন্তু এক দল ফতোয়া দিচ্ছে যে এদের আকীদা ভালো না, এদের সাথে আমাদের থাকা যাবে, আকীদা ভালো না। আচ্ছা সমস্যা নাই, ওদের আকীদা ভালো না, আপনি ওদের সাথে থাকার দরকার নাই। আকীদা যাদের ভালো তাদের সাথে তো মিশেন, কিন্তু এরা মিশলো কার সাথে? যাদের আকীদাই নাই তাদের সাথে মিশলো। কথা কয় না।
যাদের আকীদা নাই আপনি মিশলেন তাদের সাথে, যাদের খারাপ খারাপ কিছু হলেও একটা আছে, মানে আছে, খারাপ হলেও আছে, আপনি খারাপদের সাথে মিশলেন না, তো তাহলে আপনি আমরা আপনাকে ছেড়ে দিলাম যে আপনি যান, তাহলে কোথায় যাবেন যান। সে করলো কি, যার নাই তার সাথেই মিশলো। সম্মানিত হাজিরিন, এখান থেকে শিক্ষার বিষয় হচ্ছে, তার মানে এখান থেকে শিক্ষার বিষয় হচ্ছে সেখানে নিশ্চয়ই কোনো লোভনীয় জিনিসের আশঙ্কা আছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে দারিদ্রতা মানুষকে দিনে দিনে কুফরির দিকে ঠেলে নিয়ে যায়, দারিদ্রতা মানুষকে দিনে দিনে কুফরির দিকে ঠেলে, এর বাস্তব প্রমাণ হচ্ছে এটা। এখন সারা জীবন খাইছে মসজিদের মনে করেন ইমামতি করে, এখন তারে যদি কেউ বলে যে আপনাকে এমপি বানিয়ে দেব, সে কি করবে? এই জন্যই তো আজকে ফতোয়া একরকম, ঘোড়ায় আরেক রকম, কথা কয় না। ফতোয়া এক, কিন্তু চেঞ্জ হচ্ছে আরেক রকম ভাবে। আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় দেখছি একদল আলেম ওলামারা, ওদের একটা ইয়ে ছিল, ওরাও হলো ওলামা লীগ, কি লীগ, ওদেরও দল ছিল, আলেম ছিল। একদল যদি আওয়ামী লীগের বিপক্ষে ফতোয়া দিছে, আরেক দল গিয়ে আওয়ামী লীগের বিপক্ষে ফতোয়া দিছে, না আপনি স্ট্রং থাকেন। ওরা আবার কারা যারা ফতোয়া দিল যে এরা আওয়ামী লীগের উলামা লীগ, কি লীগ, কথা কয় না, এরা আওয়ামী লীগের উলামা লীগ। তার মানে সরকারি আলেম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আলেম হলো তিন প্রকার। কয় প্রকার? আলেম হলো তিন প্রকার। একটা হচ্ছে সরকারি আলেম, কি আলেম? রাষ্ট্রের আলেম। আরেকটা হচ্ছে রাষ্ট্র ছাড়া আলেম, আরেকটা হলো দরকারি আলেম। কি আলেম? সরকারি আলেম এবং দরকারি আলেম। কিছু আলেম আছে যারা রাষ্ট্র যেভাবেই চাবে ফতোয়া সেভাবেই দেয়। আবার কিছু আছে যারা ঝড় যেখানে ছাতা দোদল বান্ধা খালে মাচর না পায় শ্মশান না পায় গো, হয় আমরা তোমারও আমরা তোমার, তোমরা কার পরিষ্কার কেউ বলে। আবার কিছু আছে যে মরলে মরবো, জীবন দিব, কিন্তু হক ছাড়া বাতিলের পক্ষে কোনোদিন অবস্থান করব।
সম্মানিত হাজিরিন, তাহলে আলেমও আছে তিন প্রকার। কথা বোঝা যায় নাকি রাগ করছেন বলেন? এটা বাস্তব কথা না ভাই, সম্পূর্ণ বাস্তব। কারণ হচ্ছে এখন আপনি ভাবতে পারেন যে হুজুর তো একটা দল করে, মনে হয় ওই দলের বিপক্ষে কথা কয় না। ওই দলেরও যেই দিন দল যেই দিন কোরআন এবং হাদিসের বিপক্ষে বিপক্ষে যাবে, সেই দিন আমরা ওই দলেরও বিপক্ষে কথা বলবো। কথা বলেন ঠিক কিনা? কারণ গত সপ্তাহে বলেছিলাম, কোন ব্যক্তি যদি মনে করে যে আমার আদর্শ হচ্ছে কোনো মানুষ, কোন ব্যক্তি আবার ভালো করে মনে করে, কোন ব্যক্তি যদি মনে করে যে আমার আদর্শ হচ্ছে মানুষ, তার ইমান হান্ড্রেড পার্সেন্ট থাকবে না, থাকবে না এবং থাকবে না। আবারও বলি, জামাত যদি কোনোদিন মনে করে যে আমার আদর্শ নিজামী, মতিউর রহমান নিজামী, জামাত যদি কোনোদিন মনে করে আমার আদর্শ আবুল আলা মওদুদী, জামাত যদি কোনোদিন মনে করে আমার আদর্শ সাইদি কামরুজ্জামান কাদের মোল্লা, চরমোনাই যেই দিন মনে করবে আমার আদর্শ রেজাউল করিম, ফয়জুল করিম, এইরকম করে ইসলামিক যত দল আছে সবাই যেই দিন মনে করবে আমার আদর্শ অমুক, সেই দিন মনে করবেন এদের ইমানের লেশ মাত্রাও নাই। আমার আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ, নেতা একজন পৃথিবীতে, একজন ছাড়া নেতা আর পৃথিবীতে নাই। আমার কোনো পরিচয় নাই, আমার পরিচয় একটাই, আমি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমার পরিচয় একটাই, আমি মুসলমান। আমি জামাতি ইসলাম করি না, আমি বিএনপি করি না, তাবলিগ করি না, চরমোনাই করি না। আমার পরিচয় কবরেও থাকবে মুসলমান, দুনিয়াতেও আমার পরিচয় মুসলমান, আখিরাতেও আমার পরিচয় মুসলমান। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের দ্বিতীয় আর কোনো পরিচয় নাই। সম্মানিত হাজিরিন, তাই আসুন আল্লাহর রুজুকে আঁকড়ে ধরতে হবে। ঠিক এইভাবে এখন কেউ যদি মনে করে আমার আদর্শ শহীদ জিয়া, কে মন খারাপ করলেন? আমার আদর্শ কেউ যদি মনে করে আমার আদর্শ শহীদ জিয়া, তারেক রহমান, বিশ্বাস করেন তার ইমান থাকবে না। আপনি কোরআন হাদিসের দলিল কতগুলো চান নেন। কেউ যদি মনে করে আমার আদর্শ, আমার আদর্শ মুজিব, আমি মুজিবের আদর্শ বা মুজিবের আদর্শের সৈনিক, আমি জিয়ার আদর্শের সৈনিক, খোদার কসম আর ইমান নাই, কথা কয় না। কারণ আপনার উদ্দেশ্য হচ্ছে মানুষের আইন বাস্তবায়নের রাজনীতি আপনি করেন।